আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ দুপুর 3টে নাগাদ গৃহের দাবিতে গৃহহীন ও ভূমিহীন ব্যক্তিরা নদীয়া জেলা ডিএম অফিসে ডেপুটেশন জমা করলেন। 3 শতাধিক গৃহহীন অসহায় দারিদ্র ব্যক্তিরা এসে তাদের সমস্যার কথা জানালেন। সরকার যাতে তাদের গৃহ দেয় সেই দাবি করলেন বারবার। কেননা রেল উন্নয়ন প্রকল্পে রেল বস্তিগুলো ভেঙে দেওয়া হয়েছে। জাতীয় সড়ক সম্প্রসারণের জাতীয় সড়কের ধারে যারা বসবাস করে তারাও গৃহহারা হয়েছে। এইভাবে তারা অবস্থান বিক্ষোভের মাধ্যমে তাদের দাবিগুলোকে তুলে ধরেছেন। যে সমস্ত বিষয় নিয়ে তারা এই ডেপুটেশন জমা দিলে তা হলো ভূমিহীনদের জন্য নিজস্ব ভূমি ও গৃহদান করতে হবে, স্বাস্থ্যসম্মত বসবাসের উপযোগী স্থানে বসবাস করার অধিকার দিতে হবে, জাল দলিল নিয়ে যে রেকর্ডগুলো নথিভুক্ত করা হয়েছে সেগুলোর বিরুদ্ধে এফআইআর করতে হবে, বার্তা সম্পত্তিগুলোকে চিহ্নিত করে দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের মধ্যে বন্টন করতে হবে, কিছু রায়তি সম্পত্তি দীর্ঘদিন দখলে আছে সেগুলোকে অধিগ্রহণ করে যে সকল ব্যক্তিরা দখলে আছে তাদের মধ্যে আইনতভাবে বন্টন করতে হবে। এই দাবিগুলো করতে থাকে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ কৃষ্ণনগর হতে ইকাবুল শেখের রিপোর্ট। আসুন এই বিষয়ে কি বলছেন ভূমিহীনদের সেটা আপনারা শুনুন সোহান নিউজ 24 এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে।
মোবাইল থেকে নেবা লাইভ। তোমার মতো একটা লাইভ বললে নিতে পারবে? মোবাইল থেকে নেবা লাইভ।
নেবো আর একটু পর। রিপোর্টারের খবর
কাউকে পাঠাইনি ওই পাড়াতে।
ফোন করলাম, বলছি বার হয়ে গিয়েছে, বার।
হ্যাঁ।
তাদেরকে একটু গৃহ দেওয়ার চেষ্টা করি, তাদের একটু মাথার ছাদ দেওয়ার চেষ্টা করি, যাতে তারা জলে ভিজে রোদে পড়ে অসহায় মানুষগুলো দিনের পর দিন এত কষ্ট করে চলছে তো চলছে, তারাও কিন্তু আমাদের সমাজের নাগরিক।
মহিলাদের উপরে বৈষম্য সংবিধান বিরোধী মহিলাদের
এই সমাজের নাগরিকরা কেন রাস্তায় পড়ে থাকবে? কেন থাকবে তাদের মাথায় ছাদ না?
কর্মচারী স্বীকৃতি
কেন থাকবে না তাদের মাথায় ছাদ?
অবিলম্বে
তারাও তো অধিকার আছে।